নমস্কার আমার আজকের কবিতা যমুনা লিখেছেন কবি শঙ্খ ঘোষ আবৃত্তি করছি আমি আগমনী সেন নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আরেকটুকাল বেঁচে থাকে বাঁচার আনন্দে নতুন নতুন পায়দাগুলি গুলি হাঁচাতে বন্দি দু এক মুঠো হাত পেলে দৌড়াতে মন্দি হাই তোকে ভাত দি কি করে যে ভাত দি হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বুদকিনা টুদকিনা চমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় চাষনে ও হামলায় যাস কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল কেউ তোলে চলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ের অনে বাজে না দম্বরু অস্ত্র ছন করে না জানল না কেউ তা চললো চল পেশির দৃঢ় ব্যাথা মুঠোর দৃঢ় চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মের অনে চলো নেকড়ে জোরে মৃত্যু এলো মৃত্যুরই গান গা বাপের চোখে মায়ের চোখে দু তিনটে গঙ্গা দুধপাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী যাগে থক থক চোখকে ঢালে সহস্র যমুনা বতে সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনা সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নমস্কার